তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিএ জেনারেলে 5th sem student রয়েছো এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে অন্তর্গত, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে indianforeignpolicy। তোমাদেরকে আজকের আমি ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যাতে ভিডিওটা দেখতে স্পষ্ট মনে হচ্ছে না, তোমরা যারা অস্পষ্ট দেখতে পাচ্ছ, ক্লিয়ার ভিজিবল হচ্ছে না, তোমরা সকলে কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নাও। আবারও বলে দিচ্ছি, যাদের ভিডিওটা দেখতে স্পষ্ট মনে হচ্ছে না এবং নোটস করতে অসুবিধা হচ্ছে, তোমরা সকলে ভিডিও কোয়ালিটি 1080p করে দাও সেটিংয়ে গিয়ে। এর ফলে কী হয়, তোমরা প্রত্যেকে নোটসটা কিন্তু ভালো করে কভার করতে পারবে এবং স্ক্রিনশট নিতে পারবে। তার আগে বলে দিই, আমাদের কিন্তু ইন্ডিয়ান ফরেন পলিসির উপর থেকে নোটস তোমাদের যদি কেউ কিনতে চাও, তোমরা কিন্তু আমাদের এই একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা মেসেজ করে তোমরা কিন্তু সেই নোটসটা নিতে পারো। বিভিন্ন ধরনের নোটস আমি এখানে সেখানে প্রোভাইড করে থাকি। নোটসের প্রাইস 199। তো চলো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দিই, তাই কিন্তু সকলেই কিন্তু 1080p সেটিংটা করে নাও। দেখো, প্রশ্নটা হচ্ছে যে ভারতের পররাষ্ট্রনীতিতে কাশ্মীর সংক্রান্ত মূল সমস্যাগুলি ব্যাখ্যা করো। 10 মার্কসের প্রশ্নটা মডিউল 2 থেকে 2020 সালে পরীক্ষায় দিয়েছিল, মডিউল 2 থেকে। তো এই 10 মার্কসের প্রশ্নের জন্য অন্তত 100 ওয়ার্ড লিখতে হয়। আমি তোমাকে 170 ওয়ার্ডে একটা অ্যান্সার বার করেছি, সেই অ্যান্সার তোমরা লিখতে পারো। মোটামুটি ইউনিভার্সিটি বলে দেয় যে 100 মার্কসের, মানে সরি 10 মার্কসের জন্য 100 ওয়ার্ডসে লিখতে হবে এবং 50 মার্কসের জন্য 500 ওয়ার্ডসে লিখতে হবে। তো এটা যেহেতু 10 মার্কসের এসছে, তাই তোমাকে 100 থেকে 120 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। যে উত্তর তোমাদের দেখাচ্ছে সেটা 170 ওয়ার্ডসের রয়েছে। চলো উত্তর তোমরা একটু দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এটা মডিউল 2 থেকে 2020 সালে এই পেপারে পরীক্ষায় এসেছিল প্রশ্নটা, দেখে নাও। কাশ্মীর সমস্যা, এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এই পার্টে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। কাশ্মীর সমস্যা, এবার তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিচে এই পার্টটা স্ক্রিনশট, চলে আসো নেক্সট একদম শেষ পার্ট, মানে ভূমিকা থেকে শুরু হয়েছিল। সেকেন্ড পয়েন্ট ছিল কাশ্মীরের ভারতভুক্তি, এবং ওই পার্টটাই লাস্ট পার্ট, এটা দেখে নাও, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও এবং মূল্যায়ন পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, তাই তোমাদের এই নোটসটা কমপ্লিট হয়ে যাবে। একদম ছোটো নোট, 100 ওয়ার্ডে উত্তর লিখতে হয়, একদম ছোটো নোট। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়ন অবধি স্ক্রিনশট নিয়ে নাও।
নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের আজকের নোটস। তোমরা এই নোটস কিনতে চাও তোমরা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। তোমাদের এর আগে অনেক প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা আমি করে দিয়েছি। আমি কিন্তু সেই সব প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অনেক কোশ্চেনের উত্তর তোমরা কিন্তু আগে থেকে অলরেডি দেওয়া রয়েছে। আমি সেই সব প্রশ্নের উত্তরের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানিও। তাই কিন্তু ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। আমি সব গুরুত্বপূর্ণ প্লেলিস্টের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিও। এবং তোমরা যারা নোটস কিনতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে আমাকে কিন্তু মেসেজ করতে পারো। তোমার সব দিয়ে ধন্যবাদ।